আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা আল ইমরানের 159 নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বা বানান করে শিখেছি। এবার আমরা 60 নং আয়াত সহি শুদ্ধ বা বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াংসুর, হামজা ইয়াজের ই, হামজাটা নুনকে ধরবে না, নুনের জজম রয়েছে, ইয়ার উপরে তাসদিদ। আমরা জানি জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, আর তাসদিদ দুইবার, তাহলে সেক্ষেত্রে তাসদিদ বেশি শক্তিশালী। তাহলে হামজা যা ইয়াকে ধরবে। আর একটা জিনিস মনে রাখবেন, ইয়াটা হলো ঈদগাম বাগুন্না হরফ। ঈদগাম বাগুন্না চারটি, ইয়ামিম অনুন। যদি নুন সাকিনের পরে এই চার হরফে কোনো একটা হরফ থাকে, তাহলে নুন সাকিনের পূর্বে হরফ এবং এই পরের নুন সাকিনের পরে হরফের সাথে মিলে এক গুন্ডা করে পড়তে হবে। বলতে হবে হামজা ইয়াজের ই। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পরে হরফের উপর যদি আপনার সবুজ কালার অঙ্ক থাকে, তাহলে নুন সাকিনের পূর্বে এবং পরে হরফ মিলে এক গুন্ডা করে পড়তে হবে। ই ইয়া নুন জবর ইয়াং ইকফা। কেন ইকফা? এই যে নুন সাকিনের পর সত রয়েছে, সত হলে ইকফার হরফ। ইকফার হরফ 15টি, তার মধ্যে সদ রয়েছে। যদি নুন সাকিনের পর সদ থাকে, নুন সাকিনের অনেক সাথে গুণা করে পড়তে হবে। আর একটু সহজ করে বললে, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ যদি না পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণ করবো। বলবো ইয়াং, ইয়া নুন জবর ইয়াং, রস্বই অনেক অন্ত্যেষ্টি একের আ অনেশ্বর কী হয় ইয়াং, এভাবে উচ্চারণ করব। তাহলে বলবো ইয়াং। আর কালার বড়ার জন্য নুন সাকিনের পরে হরফের পর নীল কালার অঙ্ক থাকলে নুন সাকিনটাকে অনেক সাথে গুণা করে পড়তে হবে। ইয়াং সদরপে সুর, ইয়াং সুর, কাপ পেশ কু, মিম যা লাম কাদা মিম লাম পেশ মূল, লাম খারা জবর ল। দেখুন আল্লাহ শব্দ ডানে যদি পেশ থাকে, তাহলে আল্লাহ শব্দ লামটাকে পুর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে। তাহলে লা না পড়ে বলবো ল, যেহেতু আল্লাহ শব্দ ডানে পেশ রয়েছে। তাহলে ইয়াং সুর কুমুল ল, লাম খারা জবর ল, লামের উপর খারা জবর একালিপ টান, হা পেশ হু, কুমুল্লাহু, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ফালা, গইনের জবর গ, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, গ, লাম জেল্লি বা জবর বা, গ লি বা, ফালা গলিবা, লাম জবর লা, কাবজা মিমকে দেবে কাব মিম পেশ কুম, লাকুম, ফালা গলিবা লাকুম, ফালা গলিবা লাকুম। ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। আমার সাথে বলেন ইয়ানসুর কুমুল্লাহু ফালা গালিবা লাকুম। এরপর ওয়াজর ওয়া হামজা ইয়াজের ই ইদগামে বাগুন নাম, এই যে নুন সাকিনের পর তার সাথে ইয়ার রয়েছে গুন্ডা করে পড়তে হবে। আর কালার জন্য নুন সাকিনের পরে যদি পরে হরফের পরে যদি সবুজ কালার অঙ্ক থাকে তা নুন সাকিনের পূর্বে হরফ এবং পরে হরফ দুইটা মিলে গুন্ডা করে পড়তে হবে। বলতে হবে ওয়া ই ইয়া খ জবর ইয়াখ, ওয়া ই ইয়াখ, জালাম পেশ জুল জজমল হরফ, কাপ মিম পেশ কুম জজমল হরফ, একত্রে একবার মিলে পড়তে হবে। তাহলে ইয়াখ জুল কুম, ওয়া ই ইয়াখ জুল কুম, ওয়া ই ইয়াখ জুল কুম। ফা জবর ফা, মিম নুন জবর মাং, ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিনের পর জাল রয়েছে, জালটা হলো ইকফার হরফ, তাহলে আমরা অনিশ্বর গুন্ডা করবো, বলবো মাং মায়াকেন বা অনিশ্বর মাং এভাবে উচ্চারণ করবো। আর একটু সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিনটাকে অনিশ্বর গুন্ডা করবো, আর পাওয়া গেলে গুন্ডা ছাড়া পড়বো। যেহেতু এখানে নাই সেক্ষেত্রে আমরা গণ্যা করবো অনিশ্বর দিয়ে বলবো ফা মাং। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পরে পরে হরফের পর যদি নীল কালার অঙ্ক থাকে নুন সাকিনটাকে অবশ্যই আমরা অনিশ্বর দিয়ে গুণনা করব। ফা মাং জালাম জবর জাল, লাম জবর লা, জাল্লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলাইয়া একালিফ টান, ফামাং জাল্লাজি, ফামাং জাল্লাজি। আমার সাথে বলবেন ওয়া ই ইয়াখজুলকুম ফামান জাল্লাজি। এরপরে ইয়া নুন জবর ইয়াং ইকফা। কেন ইকফা? যদি আপনি এই দুইটা বুঝে থাকেন তাহলে অবশ্যই এটাও বুঝেছেন, তাহলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কেন ইকফা, কেন আমরা নাকের ভিতরে লুকিয়ে গুন্ডা করবো। যেগুলো এগুলো বুঝতে পারেন তাহলে আপনি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। ইয়া নুন জবর ইয়াং, সৎ পেশ সু, র পেশ রু, সুরু, ইয়াং সুরু, ইয়াং সুরু, কাব মিম পেশ কুম। ঈদগামে সাব্বি, অর্থাৎ এখানে গুন্ডা করে পড়তে হবে। সেটা হলো যদি মিম সাকিনের পরে আরেকটি মিম থাকে তাহলে মিম সাকিনের পূর্ব হরফ এই দ্বিতীয় মিমে তার সাথে মিমকে ধরবে, গুন্ডা করে পড়তে হবে। আর আমরা জানি মিমে তার সাথে গুন্ডা করা ওয়াজিব, এটা মনে রাখলেই চলবে। তাহলে বলবো ইয়াং সুরুকুম, ইয়াং সুরুকুম।
মিম নুন জের মিম ইকলাব। দেখুন এখানে আমরা মিম নুন জের <clears throat> মিন উচ্চারণ হয়, আমরা মিন উচ্চারণ না করে আমরা করব মিম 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 জের মিম, এভাবে উচ্চারণ করব। <clears throat> তাহলে বলবো মিম মিম নুন জের মিম ইকলাব। যদি নুন সাকিন আবার বা থাকে, কি বললাম? নুন সাকিন, এই যে নুনের সাকিন রয়েছে, তো নুন সাকিন, নুন সাকিন আবার বা থাকলে তার নুন সাকিনটাকে আমরা ছোট্টটি মিম দ্বারা পরিবর্তন করে পড়বো। তাহলে বলবো মিম নুন জের মিম ইয়াং সুরুকুম মিম। আর কালার পড়ার জন্য যদি নুন সাকিনের পরে হরফের উপরে যদি আপনার বেগুনি কালার রঙ করা থাকে, তার নুন সাকিনটাকে আমরা অবশ্যই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে গুন্ডা করে পড়বো। ইয়াং সুরুকুম মিম বা ইনজর বা দাল জাদ দি বা দি হা খারাজের হি একালিফ টান খারাজের বা দিহি মিম বা দিহি। আমার সাথে বলবেন ইয়াং সুরুকুম মিম বাদিহি। এরপরে ওয়া জবর ওয়া আইন জবর আ ওয়া আ চাপ দে লাম লাম জবর লাল ওয়া আলাল লাম খারা জবর ল। এখানে আমরা ল পড়লাম কেন? এই যে আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হবে, বলতে হবে ল, লা না পড়ে পড়তে হবে ল। তাহলে আমরা বলবো ওয়া আলাল্ল হাজের হি ওয়া আলাল্লাহি, লাম খারা জবর এক টান হবে, খারা জবর থাকলে এক টান পড়তে হবে। ওয়া আলাল্লাহি ফা লাম জবর ফাল ইয়া জবর ইয়া ফাল ইয়া তা জবর তা ফাল ইয়া তা ফাল ইয়া তা ওয়াও কাপ জবর ওয়াক কাপ জবর কা ওয়াক্কা ফাল ইয়াতা ওয়াক্কা ফাল ইয়াতা ওয়াক্কা লাম লাম জের লিল, তাহলে বলবো ওয়াক্কালিল ওয়াক্কালিল ফাল ইয়াতা ওয়াক্কালিল। মিম হামজা পেশ মু। <clears throat> দেখেন ওয়াইয়ের উপরে হামজা রয়েছে, তো ওয়াও বাদ যাবে, উপরে হরফ বাদে হামজাকে ধরতে হবে। যদি কোনো হরফের বা আরেকটি হরফ থাকে তাহলে উপরে হরফকে ধরতে হয়, নিচে হরফ বাদ যায়। তাহলে মিম হামজা পেশ মু, মিম জের মি মু মি, নুন পেশ নু, পেশের বাম পাশে দশমলা ওয়াও একালিফ টান মু মিনু, নুন জবর না মু মিনু না মু মিনু না। এখন যে অক্ফ করি থেমে পড়ি, তার নুনের সাকিন দিয়ে নুটাকে আমরা তিন টেনে পড়বো, এর নাম মাদ্দা অরসি। তাহলে আমরা বলতে পারি মুমিনুন। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আমার সাথে বলবেন ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।